Virtual assistant, data entry, copy paste, data mining, internet research. তো এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি কাজ করেছে। দেখেন সে কিন্তু অলরেডি 895টা কাজ করেছে এবং কি সে পার পেজ কপি পেস্ট করার জন্য সে কিন্তু $15 নেয়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু এখনও এই কিন্তু লেভেল 1-এ আছে এবং কি সে অলরেডি কাজ করেছে 8টা এবং কি তার পার পেজ কপি পেস্ট করার জন্য সে কিন্তু $20 কিন্তু চার্জ নেয়, ঠিক আছে। তো আপনারা সবসময় কম বাজেটে কাজ করার চেষ্টা করবেন, কারণ যারা কম বাজেটে কাজ করে তারাই কিন্তু মূলত বেশি কাজ পায়, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো কপি পেস্ট করেও যে ইনকাম করা যায়, তো আজকে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। একটা প্রজেক্ট আমি কপি পেস্ট করে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে কপি পেস্ট করবেন, আপনি কিভাবে কাজ করবেন, ওকে। এবং কি আপনি কপি পেস্ট করে কোথায় কাজ করবেন, কোন মার্কেট প্লেসে আপনি কাজ বেশি করে পাবেন, তো আমি সেটা আজকে আপনাদের সামনে রিভিউ করব, ওকে। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা স্ক্রিনে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, 10 জন দেখেন কিংবা 20 জন দেখেন কিংবা 30 জন দেখেন, যতজন মানুষই দেখেন না কেন ভাই, আপনারা যদি একটা করে লাইক করে দেন তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। সো আপনারা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে যাবেন, কারণ আপনি যদি ভিডিওতে একটা লাইক করে দেন সেখানে কিন্তু আপনার কোনো টাকা পয়সা কিন্তু কোনো কিছু লাগবে না। তাই দয়া করে আপনারা ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে যাবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করে দিই। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি অলরেডি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি, তো আমি সেটার মধ্যে চলে যাচ্ছি, ওকে। তো আমি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসছি। তো আসার পর এখন আমি যদি এখানে দেখতে পাচ্ছেন আমি গুগল ডক্সটা ওপেন করে নিচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, তো একটু লোড নিচ্ছে, ওয়েট করবেন, হ্যাঁ। তো আমি এটা ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমি এটা নিজেই নাম দিয়েছি copy paste job project brief, okay. তো এটা আমি এই নামটা আমি নিজেই দিয়েছি, বাট যে নিচে যে ফাইলগুলো রয়েছে, এই যে টেক্সটগুলো রয়েছে, মূলত এটাই আমার প্রজেক্টের ফাইল, ওকে। তো ক্লায়েন্ট কিন্তু আমাকে PDF file হিসেবে দিয়েছিল, তো আমি সেটা কপি করে এনে গুগল ডক্সে নিয়ে এসেছি। তো গুগল ডক্সে নিয়ে আসার কারণটা হলো কি, তো আপনি যখন আপনি যখন পিডিএফ ফাইলে দেখবেন যে ওখানে কিন্তু অনেক স্পেলিং মিস্টেক থাকে, তো সেই মিস্টেক ফাইলগুলোই কিন্তু আসলে আমাদেরকে কারেকশন করতে হয়। তো আপনি যদি যে মিস্টেক স্পেলিংগুলো রয়েছে আপনি যদি সেই মিস্টেক স্পেলিংগুলো কারেকশন না করেন তাহলে কিন্তু সেটা কাজ করে দেওয়ার কোনো ক্রিয়া থাকবে না। কারণ তখন যদি বায়ার সবগুলো একটু চেক করে দেখে তখন কিন্তু যে আপনি যে মিস্টেকগুলো দেখছেন, I mean যে মিস্টেক স্পেলিংগুলো রয়েছে সেগুলো যদি আপনি কারেকশন না করেন তখন কিন্তু নেক্সট টাইম বায়ার কিন্তু আপনাকে তখন কাজ দিতে চাবে না। ওকে, তো বায়ার কিন্তু আপনাকে অবশ্যই পিডিএফ ফাইল হিসেবে দিবে, তো আপনি সেটা কপি করে এনে গুগল ডক্সে নিয়ে আসবেন। ওকে, তো যেহেতু আমি অলরেডি কপি করে এনেছি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা পেজ রয়েছে, তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা এখানে দেখেন, তো ফার্স্ট অফ অল আমি উপরে চলে যাচ্ছি। তো উপরে আসার পর আমাদের যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের স্পেলিংগুলো কারেকশন করা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা দেখেন, এখানে কিন্তু একটা ওয়ার্ড রয়েছে। তো এখানে এইখানে দেখেন ওয়ার্ডটা, এখানে দেখেন এখানে কিন্তু কোনো বা আদার্স এদিকে কিন্তু কোনো রেড মার্ক নেই কিংবা কোনো গ্রিন মার্ক নেই। বাট এটা দেখেন এই যে ওয়ার্ডটা রয়েছে এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু একটা রেড মার্ক রয়েছে নিচের মধ্যে, ঠিক আছে। তো আপনি যখন গুগল ডক্স নিয়ে আসবেন তখন কিন্তু আপনাকে আপনি যদি নাও জানেন ওই স্পেলিংটা আসলে কারেক্ট যে স্পেলিংটা সেটা কি হবে আপনি যদি নাও জানেন তারপরেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি আপনি এটা মার্ক করে নেন, এই যে ওয়ার্ডটা এটা যদি আপনি মার্ক করে নেন, তো এখানে কিন্তু এই যে অটোমেটিক কিন্তু এখানে দেখেন এটা যে রাইট যে স্পেলিংটা সেটা কিন্তু এখানে কারেক্ট স্পেলিংটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আপনি যদি এটাতে ক্লিক করে দেন, এখন কিন্তু দেখেন, এখন যদি আপনি এদিকে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখেন এই যে স্পেলিংটা এটা কিন্তু কারেক্ট হয়ে গেছে। কারেক্ট হওয়ার কারণে কিন্তু নিচে যে একটা রেড মার্ক ছিল সেটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি বায়ার যদি আপনাকে কপি পেস্ট কাজ দেয়, কোনো প্রজেক্ট দেয়, তখন আপনি কিন্তু এইভাবে কিন্তু বায়ারের স্পেলিংগুলো কারেকশন করে নেবেন, ঠিক আছে। তো আমি যদি আরেকটু নিচে যাই, তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেড মার্ক রয়েছে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম, জাস্ট আ সেকেন্ড। তো আমি যদি এটা সিলেক্ট করে নিই, তো এটা এখানে দেখাচ্ছে, তো এটা আসতেছে না। তো আমি যদি এটা একটু এখন যদি এটা মার্ক করি, তারপর কিন্তু আমি যদি এখানে ক্লিক করি তো এটা কিন্তু আসতেছে না, ঠিক আছে। তো আমি যদি আরেকটু দেখি, জাস্ট আ সেকেন্ড, তো আমি যদি এটা দেখি, তো এটা দেখেন এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো যেগুলো আসবে না সেটা আপনি কি করবেন, এটা কপি করবেন, ঠিক আছে। কপি করে গুগলে আসবেন, গুগলে আসার পর এটা এখানে ইন্টারে হিট করবেন। তো ইন্টারে হিট করলে এখানে দেখতে পাবেন কিন্তু এখানে কিন্তু অনেকগুলো স্পেলিং চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে। তো মেবি এটা ওই ইংলিশটা মানে এটা ওরকমই হবে। তো এখানে কিন্তু আদার্স কোনো ইংলিশ শো হচ্ছে না, যেহেতু গুগল আমাদেরকে কোনো স্পেলিং সাজেস্ট করতেছে না, কোনো ওয়ার্ড সাজেস্ট করতেছে না, তো আমরা ওটা এইভাবেই রেখে দেবো, ঠিক আছে। তারপরে যে এখানে দেখেন এখানে একটা রয়েছে, এখানে দেখেন এটা এইভাবে এটা কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন এখন কিন্তু কোনো এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলোর মধ্যে কিন্তু কোনো রেড মার্ক কিংবা গ্রিন মার্ক কিন্তু নেই, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অক্ষরটা, তো এইভাবে কিন্তু এগুলো আপনি কারেকশন করে নেবেন, ঠিক আছে। আপনি যদি কারেকশন করে না নেন তাহলে কিন্তু আপনি যদি ওইভাবেই যদি আপনি বায়ারকে সেন্ড করেন আপনার এই যে ফাইলটা, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার এটা প্রবলেম দেখা দিবে। তখন কিন্তু বায়ার নেক্সট টাইম কিন্তু আপনাকে কাজ দিতে চাবে না। যখন বায়ার চেক করবে যে আপনি স্পেলিংগুলো কারেকশন করেননি, তখন কিন্তু পরবর্তীতে বায়ার কিন্তু আপনাকে কাজ দেবে না, ঠিক আছে। তো অবশ্যই যে স্পেলিংগুলো রয়েছে এগুলো আপনারা কারেকশন করে নেবেন, ওকে। তো এগুলো কিন্তু কারেকশন করা খুবই ইজি। আপনাকে কোনো আপনি যদি ইংলিশ নাও জানেন তাতে কোনো সমস্যা নেই, অটোমেটিক আপনি এই যে এগুলো গুগল আপনাকে সাজেস্ট করবে, আপনি ডক্সে নিয়ে আসবেন, ডক্সে নিয়ে আসার পরে এইভাবে আপনি এগুলো কারেকশন করে নেবেন, ঠিক আছে। জাস্ট আ সেকেন্ড, এটা দিচ্ছে না, তো যেগুলো দিবে না সেগুলো আপনি গুগলে একটু চেক করে নেবেন, ওকে। তো যাই হোক, আপনারা মূলত এইভাবেই কাজ করবেন। এখন মনে করেন আপনি সবগুলো কমপ্লিট করে ফেলছেন, ঠিক আছে। আপনি মনে করেন সবগুলো কমপ্লিট করে ফেলছেন। কমপ্লিট করার পর এখন আপনি কি করবেন, এই যে গুগল ডক্স ফাইলটা রয়েছে, গুগল ডক্স ফাইলটা আপনি চাইলে কিন্তু দুইভাবে আপনার ক্লায়েন্টকে আপনার এই যে গুগল ডক্স ফাইলটা আপনি কিন্তু দিতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইল নামে একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে একটা ডাউনলোডের একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো এখন এখানে দেখেন বায়ার যদি আপনার এখানে দেখেন ডক্সে যদি চায় আপনি কিন্তু ডক্সেও দিতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওডিটি, যদি ওডিটি ফাইল হিসেবে যদি চাই সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আরটিএফ ফাইলে যদি চাই আপনি কিন্তু সেটাও দিতে পারবেন। এবং কি বায়ার যদি আপনাকে বলে যে আমাকে পিডিএফ ফাইল করে দাও, তো আপনি কিন্তু পিডিএফ ফাইল করেও দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ ডকুমেন্ট, ওকে। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা পিডিএফ ফাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, তখন কিন্তু সেই ফাইলটা আপনি বায়ারকে হ্যান্ড ওভার করবেন, ওকে। দেন এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি এই যে ডক্স ফাইলটার লিঙ্কটা যদি আপনি বায়ারকে প্রোভাইড করতে চান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা শেয়ার একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি শেয়ার ক্লিক করে দেন, তো শেয়ারে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এমন একটা অপশন চলে আসছে। তো আমি এটা স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখেন রেস্ট্রিক্ট একটা অপশন রয়েছে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে একটা অপশন রয়েছে, এখানে কিন্তু লক লাগা আছে, ঠিক আছে। আপনি যদি এইভাবে কপি করে বায়ারকে সেন্ড করেন আপনার এই লিঙ্কটা, তাহলে কিন্তু বায়ার যে আপনার ফাইলটা সেটা কিন্তু বায়ার কিন্তু দেখতে পাবে না। তো আপনি অবশ্যই এখানে ক্লিক করে দেবেন। এখানে একটা দেখেন ড্রপ ডাউন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এনিওয়ান উইথ the link, আপনি এটা করে দিবেন। এটা করে দিলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা কপি লিঙ্ক রয়েছে, আপনি এখানে কপি লিঙ্ক করবেন। তো কপি লিঙ্ক করার পরে এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা যদি আপনি ওপেন করেন, তাহলে কিন্তু আপনার যে ফাইলটা, আপনার ফাইলটা কিন্তু আপনি যখন বায়ারকে দেবেন তখন কিন্তু বায়ারের যে এই ডক্স ফাইলটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর এইভাবে কিন্তু যে লিঙ্কটা আপনি যে কপি করলেন, এই লিঙ্কটাই কিন্তু আপনার বায়ারকে প্রোভাইড করতে হবে, ওকে। তো যাই হোক, I hope আপনারা বুঝে গেছেন যে কিভাবে আপনি কপি পেস্ট যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবেন। তো আমি দেখাই দিচ্ছি, আমি যদি আপনি এই কাজগুলো কোন মার্কেট প্লেসে করবেন, তো আমি যদি একটু ফাইবার যাই, জাস্ট আ সেকেন্ড, আমি ফাইবার লিখে যদি সার্চ করি, তো সার্চ করার পর জাস্ট আ সেকেন্ড, আমি যদি এখানে টাইপ করি কপি পেস্ট, ওকে। তো আমি যদি কপি পেস্ট লিখে সার্চ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন virtual assistant, data entry, copy paste, data mining, internet research. তো এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি কাজ করেছে। দেখেন সে কিন্তু অলরেডি 895টা কাজ করেছে এবং কি সে পার পেজ কপি পেস্ট করার জন্য সে কিন্তু $15 নেয়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু এখনও এই কিন্তু লেভেল অনে আছে এবং কি সে অলরেডি কাজ করেছে 8টা এবং কি তার পার পেজ কপি পেস্ট করার জন্য সে কিন্তু $20 কিন্তু চার্জ নেয়, ঠিক আছে। তো আপনারা সবসময় কম বাজেটে কাজ করার চেষ্টা করবেন, কারণ যারা কম বাজেটে কাজ করে তারাই কিন্তু মূলত বেশি কাজ পায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কিন্তু কাজ রয়েছে। এখানে কপি পেস্ট কিন্তু অনেকেই কাজ করতেছে এবং কি এটার কাজের ডিমান্ডও কিন্তু অনেক বেশি, ঠিক আছে। আপনি এইভাবে একটা গিগ ক্রিয়েশন করে আপনি কিন্তু ফাইবারে যদি আপনি গিগ পাবলিশ করেন তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু কাজ পাবেন, ওকে। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।